এখন তো আমরা এখন রিক্সার বাজার খুবই খারাপ, অটো রিক্সা বাইরে এখন তো আমরা ইনকাম নাই। এখন আমরা ঈদ করাম যেন, এই টাকাটা পর্যন্ত নাই, কেনাকাটা করতারি না, খুবই অবস্থা খারাপ। কাইল্লে গাড়ি, কাইল্লে ফাড়া রিক্সা লইয়া কাইল্লে আমরা ঘুরি, আমরা রিক্সা উঠে না, মোটরের গাড়ি, ইঞ্জিনের গাড়ি উঠে। আমরা খুবই একটা কষ্ট চলাফেরা, এইভাবেই আমরা আছি। এখন তো টাকা পয়সার লাগি আমরা বাড়িতেও যাইতারি না। এখন তো ঈদ করাম যেন, এরকম টাকা পয়সা নাই যে বাসাও করে ঈদ করাম। এখন বর্তমান ওই কষ্টের মাঝে আছি। এখন এই কারণে এখন বাড়িতে যাইতেছি না, তো এখন ঈদ করার মতন ভাও নাই। বউ বাচ্চা সবাই আছে, কষ্ট আছে। তো বাড়িতে আইও, বাড়িতে আইও। এখন বাড়িতে আমরা কই যে বাড়িতে গিয়ে কি করাম, টাকা পয়সা নাই, রুজি নাই। এখন বাড়িতে গিয়ে আমি কি করাম, ঈদ কি কেমনে করাম ঈদ? ইনকাম নাই, ইনকাম করে একবারে ইনকাম কমেছে। অটো রিক্সা বাইরে আমরা এই পাড়া রিক্সার ইনকাম নাই, একবারে করে বন্ধ। এখন খুব কষ্টত আছি। এখন আমরা চলা খুব কষ্ট, দারুণ কষ্ট হইতাছে।